হ্যালো সবাইকে সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর 2024 সালের ANM GNM entrance পরীক্ষার result তোমাদের কালকে বেরিয়ে গেছে। তোমরা মোটামুটি সকলেই তোমাদের result দেখে নিয়েছো, কারণ তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করেছিলে এই রেজাল্টের জন্য। তো সেই প্রতীক্ষিত রেজাল্টই বেরিয়ে গেছে তোমাদের কাছে। অনেক অপেক্ষার অবসান ঘটেছে। তোমরা মোটামুটি দেখে নিয়েছো তোমাদের স্কোর কার কত হয়েছে না হয়েছে সেটা দেখে নিয়েছো। আমাকে অনেকেই মেসেজ করছো যে দিদি এই নাম্বারে কি আমি ANM পাবো, এই নাম্বারে কি আমি GNM পাবো, আমার Rank এত হয়েছে। তো দেখো, আজকে আমার ভিডিওটা আনার কারণ হচ্ছে তোমাদের ছোট্ট ছোট্ট কয়েকটা টিপস দিতে চাইছি, তো সেটা অবশ্যই তোমাদের কিন্তু আগামী দিনে কাজে লাগবে। তো সেটাই তোমরা দেখো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। প্রথমেই বলি, দেখো তোমরা যখন তোমাদের রেজাল্টটা দেখেছো, তোমাদের র্যাঙ্ক কার্ডে সকলেরই Rank লেখা আছে, আর রেজাল্টে খুব সুন্দরভাবে লেখা আছে তোমাদের ANM হিসাবে কত Rank, GNM হিসাবে কত Rank সেটাও লেখা আছে। প্লাস তোমরা যদি কোনো ক্যাটাগরি মানে থেকে থাকো তাহলে সেই ক্যাটাগরি হিসাবে কত Rank সেটা দেওয়া আছে, পুরোপুরি ক্লিয়ার করা আছে, সে নিয়ে কোনো ডাউট নেই। তো যাদের কাস্ট ফেসিলিটি আছে তারা তো দুটো করে Rank অবশ্যই পেয়েছো, জেনারেল মানে সবার সাথে একটা Rank, আর তাছাড়া তাদের কাস্ট ফেসিলিটি Rank. তো সেক্ষেত্রে দেখো Cut off marks যেটা ভাবা হয়েছিল, তো যেহেতু পাঁচটা কোশ্চেন মানে ভুল ছিল, ওই জন্য 5 নাম্বারটা সকলেই পেয়েছে, তো স্বাভাবিকভাবে Cut off marks একটু হলেও বেড়ে গেছে, সেটা তোমরাও দেখেছো। তো আমি আবার তোমাদেরকে সেটা বলছি দেখো শর্টকাটে, যে যারা জেনারেল আছো, যারা 85-র মধ্যে মার্কস পেয়েছো, তারা মোটামুটি ধরে রাখো যে কনফার্ম তোমরা ফার্স্ট কাউন্সিলিং। দেখো কাউন্সিলিং টোটাল হবে 5টা counselling, first round counselling, second round, third round আর মপ আপ রাউন্ড, আর একটা হচ্ছে যে তোমার স্পট কাউন্সিলিং। তো আমি একটা কথা বলি, ফার্স্ট কাউন্সিলিংয়ে কিন্তু 85-র ভিতরে যে মার্কসগুলো আছে জেনারেল কাস্টে ANM এর ক্ষেত্রে, তারা কিন্তু তাদের সম্ভাবনাই রয়েছে ফার্স্ট কাউন্সিলিংয়ে চান্স পাওয়ার। আদারওয়াইজ বাকিরা কিন্তু আমার মনে হয়, এটা আমার মতে দেখো, তবে কেউই বলতে পারে না যে অনেকে বলছে যে আমি এর মধ্যে হলে পেয়ে যাব কি পেয়ে যাব না, কিন্তু সবাই একটা ধারণা থেকেই বলছে। যাই হোক, এটা কোনো গ্যারান্টি এখনো কেউ দিতে পারে না। মোটামুটি তোমরা 80 থেকে 85-র মধ্যে ধরে রেখো ANM এর ক্ষেত্রে। আর GNM এর ক্ষেত্রে দেখো, যেহেতু GNM এর ক্ষেত্রে সিট সংখ্যা বেশি থাকে, তো তোমাদের 75 থেকে 80 এর মধ্যে জেনারেলটা কিন্তু ধরে রেখো। তার বাইরে মোটামুটি ফার্স্ট কাউন্সিলিংয়ে তো তোমাদের কোনো সম্ভাবনা নেই। আর দেখো তারপরে আর যেটা সব থেকে বড় কথা, যে তাদের কাস্টের ক্ষেত্রে বলি, এসসির ক্ষেত্রে দেখো তোমরা যারা ANM করতে চাইছো তারা মোটামুটি 75 থেকে 80-র মধ্যে ধরো, আর GNM এর ক্ষেত্রে তোমরা 70 থেকে 75-র মধ্যে কিন্তু ধরে রেখো এসসিদের ক্ষেত্রে। আর এসটির ক্ষেত্রে যদিও মার্কসটা অনেকটা কম হলেও চলবে। আর OBC A B এর ক্ষেত্রে একটু পার্থক্য থাকে, তারাও মোটামুটি এই যারা ANM করতে চাইছো তারা মোটামুটি ধরে রাখবে 78 থেকে 80-র মধ্যে এরকমই থাকবে ওবিসিদের ক্ষেত্রেও। আর এসটিদের যারা আছো তাদের ক্ষেত্রে মোটামুটি ANM এর ক্ষেত্রে 70-75 আর GNM এর ক্ষেত্রে 65, এরকম একটা ধারণা করা যায়।
মোটামুটি তোমরা ধরে রেখো যে এই নাম্বারগুলোর মধ্যে থাকলে তোমাদের মানে পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ধরো আর যারা বাকিরা আছে তাদের ক্ষেত্রে আরেকটু হয়তো নামবে। কিন্তু আমি তোমাদেরকে একটা কথা বলি যে তোমাদের ফার্স্ট প্রায়োরিটি, যেটা আমি বলার জন্য আজকের এই ভিডিওটা এসেছি। দেখো কাট অফ মার্কস তো অনেকেই বলছে অনেক কিছু নিয়ে, কিন্তু আমি তোমাদেরকে বলবো যে তোমরা ধরো যারা 85-র মধ্যে নেই বা 80-র মধ্যে নেই তারা কী করবে ভাবছো এখন? আমি একটা সাজেশন তোমাদেরকে দিতে চাইছি যে তোমরা কিন্তু সকলেই রেজিস্ট্রেশনটা করাবে। মানে অবশ্যই যারা অনেকটা কম পেয়েছো ভাবছো যে হ্যাঁ তুমিও জানো হয়তো হবে না এরকম একটা ব্যাপার, কিন্তু দেখো তোমরা যখন এক্সামটা দিয়েছো আর র্যাঙ্ক কার্ড তো সবাই পেয়েছো, প্রথমেই তোমাদের কাজ হচ্ছে যে এই র্যাঙ্ক কার্ডটা ভালো করে download করে রেখে দেবে। আর অবশ্যই তোমরা কিন্তু রেজিস্ট্রেশনটা করাবে। এটা আমি বারবার বলছি তোমাদের সবাইকে যে তোমরা রেজিস্ট্রেশনটা করিয়ে রেখো, কারণ তুমি হবে না ভাবছো ঠিক আছে, বা এএনএম করবো ভাবছো এরকম কোনো ব্যাপার যে জিএনএম পেলে করবো না, এরকম নিশ্চয় নয়। আমি একটা সাজেশন দেবো যে এএনএমই পাও আর জিএনএমই পাও, যেটাই পাবে তোমরা কিন্তু সেটাই চুজ করতে পারো। মানে জিএনএমও কিন্তু খারাপ না, খুব খুব ভালো এখন জিএনএম। তো এএনএম পেলে না বলে করবে না, এই ভুলটা করো না, কারণ বছর বছর অনেক অনেক নাম্বার বেড়ে যাচ্ছে। তো দেখো অনেক কম্পিটিশন বাড়ছে, এবারে কম্পিটিশনটা দেখে বুঝতে পারছো যে কত নাম্বার মানে সবাই পেয়েছে। তো সেইখান থেকে আমি বলবো যে যাই পাও না কেন তোমরা মানে প্লিজ সেটাকে চুজ করো। যদি তোমাদের nursing করার ইচ্ছা থাকে অবশ্যই, তাহলে কিন্তু সেটাকে তোমরা চুজ করে নিও। দেখো তোমরা কিন্তু র্যাঙ্ক কার্ডটা অবশ্যই download করিয়ে যাদের ডকুমেন্টসগুলো বলেছি বারবার আমার আগের ভিডিওতেও আছে, সেগুলো তোমরা মোটামুটি এখন সবাই রেডি রেখেছো, তো সেগুলো অবশ্যই সকলে যেন রেডি করেই রাখবে, মানে সমস্ত কিছু একটা ফাইলের মধ্যে রাখবে। আর ফার্স্ট কাউন্সেলিংয়ের ক্ষেত্রে বলছি, যারা পেয়ে গেলে তো গেলে, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই মানে চয়েস ফিলিংটা একদম ঠিকঠাক করবে। আর তোমরা যারা এএনএম করবো বলেই ভাবছো, যেহেতু পাশে এএনএম র্যাঙ্কও লেখা আছে জিএনএমও আছে, যাদের ফার্স্ট প্রায়োরিটি এএনএম তারা কিন্তু বেসরকারি কলেজের কোনো ব্যাপার থাকে না এএনএম এর ক্ষেত্রে, সবটাই সরকারি। তো তোমরা সেভাবেই পরপর পরপর কিন্তু সিলেক্ট করবে, এটা কিন্তু মাথায় রাখবে। আর যারা জিএনএম করবো ভাবছো তারা কিন্তু প্রথম দিকে ভুল করেও কোনো বেসরকারি কলেজ সিলেক্ট করো না, তাহলে কিন্তু খুব মারাত্মক বড় ভুল করে ফেলবে। সেক্ষেত্রে তোমরা পরপর প্রথমে তোমাদের চুজ মতো যে কলেজগুলো তোমাদের পছন্দ সরকারি কলেজ দেবে, শেষ দিকে দু একটা তোমরা বেসরকারি তখন দিতে পারো। প্রথম দিকে কিন্তু বেসরকারি দিলে খুব সমস্যা। তাহলে একান্তই যদি না পাও, অনেকেই মানে বেসরকারিতে করতে পারো জিএনএম, সেটা তো অন্য অপশন আছে, কিন্তু যদি তোমরা চুজ করার সময় ভুল করে ফেলো সেক্ষেত্রে তোমাদের মার্কস থাকার ফলেও কিন্তু অনেক অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে। তো এটা কিন্তু খুব ভালো করে চয়েস ফিলিংয়ের সময় বারবার আমার প্রত্যেকটা ভিডিওতে আমি তোমাদেরকে সাজেশন দিই তোমাদের ভালোর জন্যই, যে চয়েস ফিলিংয়ের ক্ষেত্রে কিন্তু তোমরা মানে ধীরে সুস্থে চয়েস ফিলিংটা কিন্তু করবে।
এটা বুঝে শুনে না করলে অনেক বড় ভুল হয়ে যাবে। তো চয়েস ফিলিং ঠান্ডা মাথায় করবে আর কলেজ চুজ করার সময়, আর অবশ্যই যাদের Rank খুব ভালো আছে এই ভুল করো না। আর একটা ব্যাপার হচ্ছে, আমি সবাইকে কেন রেজিস্ট্রেশন করার জন্য বলছি, দেখো অনেকে কিন্তু ভালো Rank আছে কিন্তু তারা হয়তো পেয়েও করবে না, হয়তো nursing করবে না, জাস্ট পরীক্ষাটা দিয়েছিল, এরকম কিন্তু অনেক আছে। তো সেক্ষেত্রে কিন্তু অনেকে বাদ যায়। তো দেখো তোমরা সেকেন্ড, থার্ড, মপ আপ এগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো একটা রাউন্ডে কিন্তু অনেক কম নাম্বার থাকলেও পেয়ে যাওয়ার অনেক মানে চান্স থাকে, আর বিশেষ করে স্পট কাউন্সিলিংও। তো তোমরা এক কাজ করবে, যাদের একটু নাম্বারটা কম আছে তারা কিন্তু চেষ্টা করবে যে কাউন্সিলিংগুলো যাতে তোমরা যোগ দিতে পারো। এই জন্য কিন্তু পরপর যে স্টেপগুলো আছে সেগুলো কিন্তু তোমরা সবটা ফলো করবে, কারণ তখন কিন্তু শেষ দিকে বিশেষ করে যারা কাস্ট ফেসিলিটি আছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা। কারণ বিশেষ করে আমি বলি যারা এসটি ধরো আছে তারা কিন্তু অনেক অনেক নাম্বারে মানে 55, 50 এরকম নাম্বারে কিন্তু ইজিলি তোমরা ANM থেকে GNM যে কোনোটাই তোমরা চান্স পেয়ে যেতে পারো শেষ পর্যন্ত। তো তোমরা কিন্তু একদমই হাল ছেড়ো না, অবশ্যই তোমরা রেজিস্ট্রেশন করবে। প্লাস কাউন্সিলিংয়ের যা যা প্রসিডিওর সেগুলো তোমরা মানে পরপর স্টেপ বাই স্টেপ আমারও একটা ভিডিওতে দেখবে বলা আছে, তো সেখান থেকে তোমরা দেখে জানতে পারবে পরপর কি স্টেপগুলো হয়। তো সেগুলো কিন্তু তোমরা অবশ্যই যোগ দেবে, তাহলে কিন্তু তোমাদের কোনো একটা মানে চান্স পেয়ে যাওয়ার খুব খুব সম্ভাবনা রয়েছে। এটা তাই তোমরা খুব ভালো করে মাথায় রাখবে। দেখো তোমাদের তো কালকে মানে গতকাল result বেরিয়েছে, তো তোমাদের কাউন্সিলিং শুরু হয়ে যাচ্ছে অক্টোবর মাসে, মোটামুটি ধরো প্রথম সপ্তাহ থেকে না হলেও পরের সপ্তাহ থেকে। অনেকে মনে করছো যে পুজো বলে কি দেরি হতে পারে না, খুব বেশি দিন দেরি হয় না, কাউন্সিলিংয়ের কাজ চলতেই থাকবে, কারণ লক্ষ্মী পুজো পর্যন্ত। তো তারপরে কিন্তু আবার সব কিছু খুলে যায়। তো তোমাদের মোটামুটি দেখো যে কাউন্সিলিং প্রসেস যেটা আছে সেটা কিন্তু অক্টোবরের মধ্যেই কমপ্লিট হবে, এটুকু তোমরা কনফার্ম। তো তোমরা কিন্তু সবাই রেডি থাকবে, একদম আর দেরি নেই। অক্টোবর মাসের মধ্যেই তোমাদের কাউন্সিলিংয়ের প্রক্রিয়া কিন্তু মোটামুটি মানে অনেকটা অনেকটা এগিয়ে যাবে, এটুকু কনফার্ম। আর দেখো সিট সংখ্যার ব্যাপারে তোমরাও জানো যে এখনও কোনো সেরকমভাবে নোটিশ বেরোয়নি, তবে খুব তাড়াতাড়ি সেই নোটিশও বেরিয়ে যাবে যে সিট সংখ্যার ব্যাপারটা। তবে আশা করি কিছু সিট সংখ্যা তো বাড়বেই, কিন্তু Cut off marks যেহেতু একটু বেড়ে গেছে তাই তোমাদের মধ্যে অনেকেরই চিন্তাতে একদম তোমরা দুশ্চিন্তা করো না এটাকে নিয়ে। যে যা মার্কস পেয়েছো সেটার জন্য যা যা করণীয় বললাম যে তোমরা রেজিস্ট্রেশনটা করাও, অন্তত এটুকু বলবো রেজিস্ট্রেশনটা করিয়ে রাখো। আর এএনএমে না হলেও জিএনএমও যদি পাও অবশ্যই সেটা কিন্তু তোমরা সিলেক্ট করো জিএনএম। আর প্যানিক করার কিছু নেই যে আমার এত আছে পাবো কি না, বা তুমি পরপর তোমার প্রসিডিওরগুলো চলে যাও, করে দেখো তুমি ঠিক পাওয়ার হলে পেয়ে যাবে বা বুঝতে পারবে। অন্তত পক্ষে ফার্স্ট কাউন্সিলিংয়ে না পেলেও পরপর অনেকগুলো কাউন্সিলিং আছে, তো সেগুলোর ক্ষেত্রে অনেকটা সম্ভাবনা থেকে যায়। আর দেখো তোমরা যেটা আপগ্রেডিং ব্যাপারটা থাকে, তোমরা যদি ফার্স্ট কাউন্সিলিংয়ে যারা পাচ্ছ তাদের জন্য একটা কথা বলে রাখি, যদি তোমরা তোমাদের পছন্দ মতো কলেজ না পেয়ে থাকো তাহলে কিন্তু সেক্ষেত্রে আপগ্রেডিং অপশনটা অবশ্যই করবে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমরা কিন্তু চান্স পাচ্ছ যে পরের বারের জন্য আবার। কিন্তু যদি সেখানে সেটা না করো তাহলে কিন্তু তোমাদেরকে অপছন্দের কলেজেই ভর্তি হতে হবে, মানে তোমার ফার্স্ট কাউন্সিলিংয়ে পেয়েও খুব একটা কিছু লাভ হবে না। তো ব্যাপারগুলো একটু ডিটেলসে দেখে নিও, তোমাদের হাতে এখন অনেক সুযোগ এগুলো জানার, তো এগুলো একটু জেনে নিও, বুঝে নিও, তাহলে খুব কাছে পিঠে তোমরা যারা চান্স পাবে তারা কিন্তু ট্রেনিংটা করতে পারবে, তাহলে তোমাদের সেক্ষেত্রে সুবিধা হবে, কোনো রকম কোনো ভয় পাওয়ার কারণ নেই। আর যাদের হচ্ছে তাদের জন্য তো অনেক অনেক শুভকামনা রইল, আর যাদের হচ্ছে না তাদেরও একদম মন খারাপ করার কোনো কারণ নেই, কারণ সামনের বছর আবার এক্সাম হবে, ANM GNM দুটোরই এক্সাম হবে। তো তোমরা কিন্তু সেটার জন্য এখন থেকে প্রিপারেশন নাও। মোটামুটি এবারে তোমরা এক্সাম দিয়ে বুঝতে পেরে গিয়েছো যে কীরকম এক্সাম হয়, বা দেখো বই কোন কোন বইগুলো পড়লে কাজ হবে। তো অন্যান্য পরীক্ষার পাশাপাশি এটার জন্য প্রিপারেশন নিতে থাকো, অবশ্যই তোমাদের আগামী বছরে হবে। অনেকেই ভাবো যে আগামী বছর যদি এএনএম না হয়, না একদমই না, আগামী বছরও ANM GNM দুটোই নেওয়া হবে। তো সেই বেশি তোমাদের কোনো চিন্তার কারণ নেই। যাদের হচ্ছে তাদের তো খুব ভালো, যাদের হচ্ছে না তারা আগামী বছর আবার চেষ্টা করো। কিন্তু ছোট ছোট টিপসগুলো অবশ্যই মাথায় রাখবে, কারণ এগুলো মাথায় না রাখলে তোমরা পেয়েও অনেক বড় ভুল হয়ে যাবে। এতগুলো কাউন্সিলিং তোমরা কিন্তু অবশ্যই সেখানে যোগদান করবে, যাদের একটু কম নাম্বার আছে, আমি বারবার বলছি এগুলো একটু মাথায় রেখো। আর পরপর মানে যখন করবে ব্যাপারগুলো একটু মানে নিজের বুদ্ধির ভুলে যেন অন্য কিছু করে ফেলো না। তো এই মানে গাইডেন্সগুলো একটু মাথায় রাখার চেষ্টা করো, তাহলে তোমাদের খুব খুব ভালো হবে। আর তোমরা নতুন পথের জন্য তোমাদের আগামী দিনে অনেক অনেক শুভেচ্ছা রইল। যাই হোক, আজকের মতো এইটুকুই। তোমাদের জন্য ছোট্ট ভিডিও এনেছি, ছোট্ট টিপস এনেছি। আর অক্টোবর মাস থেকে তো কাউন্সিলিং প্রক্রিয়া শুরু, তো তোমাদের যদি কিছু জানা থাকে, যেহেতু আমি তো জানো যে এএনএম জব করছি, তো এএনএম সংক্রান্ত ব্যাপারে তোমাদের যদি কিছু জানা থাকে সেটা অবশ্যই আমাকে মেসেজে বলবে। আমি চেষ্টা করব তোমাদের জন্য আমার তরফ থেকে যতটা সম্ভব নতুন ভিডিও আনার, তোমাদেরকে জানানোর। ওকে, আজকের মতো টাটা।